নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, যে কোনো রবিবার রাতে বেঁধে দিন একটি জিনিস, টাকা আসবে চুম্বকের মতো, সমস্ত অর্থকষ্ট দূর হবে। বন্ধুরা, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করে কোনো ফল পাচ্ছেন না, তার ফলে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না, আপনাদের অক্লান্ত পরিশ্রমে উপার্জিত টাকা ধরে রাখতে পারছেন না, ফলে আপনাদের সমস্ত স্বপ্ন অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। এটা কি শুধু গ্রহের কুপ্রভাব না বাস্তুদোষ রয়েছে, যার ফলে পরিবারের সকলকে কষ্ট পেতে হচ্ছে, অর্থ অভাব হচ্ছে, তাই সকলেই আপনাদেরকে খারাপ চোখে দেখছে? তাহলে বন্ধুরা, আমি আজ আপনাদের একটি উপায়ের কথা বলবো, যাতে আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে, আপনারা সুখে শান্তিতে দিন যাপন করবেন। এই উপায়টি একবার করে দেখুন, বিশ্বাসের সাথে করে দেখুন, কারণ কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস নিয়ে আসে পজিটিভিটি আর দূর করে সকল নেগেটিভিটি। তাই হ্যাঁ বন্ধুরা, বিশ্বাসের সাথে যদি আপনি এটা করেন, হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন। বন্ধুরা, আমি আজ আপনাদেরকে বলবো, বাড়িতে ব্যবহৃত জিনিসকে, বাড়িতে ব্যবহৃত ছোট ছোট জিনিসকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন পদ্ধতিতে ব্যবহার করবেন, কোন পদ্ধতিতে ব্যবহার করলে সুফল পাবেন। কারণ আমরা যে সমস্ত জিনিসগুলো বাড়িতে ব্যবহার করে থাকি, সেগুলো যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি তাহলে সুফল আসবে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো বাড়িতে ব্যবহৃত ঝাঁটা, হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা, ঝাঁটাকে আপনি এমনভাবে ব্যবহার করবেন তাতে উপকৃত হতে পারেন, সে সম্পর্কে বলবো। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে ব্যবহৃত ঝাঁটা, ঝাঁটা ব্যবহার করলে সংসারে আসবে সুখ শান্তি। আর বন্ধুরা বলি, ঝাঁটাকে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, ঝাঁটাকে সবসময় শুইয়ে রাখবেন আর ঝাঁটাকে ধুইয়ে রাখবেন। ঝাঁটা আমাদের বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার পর ঝাঁটাকে আপনি ধুইয়ে রাখবেন, কারণ ঝাঁটা দিয়ে আমরা সমস্ত নেগেটিভ এনার্জিকে বাড়ির বাইরে বার করে দিই। তাই যে কোনো রবিবার রাতে একটি জিনিস বেঁধে দিন, তাহলে সমস্ত অভাব, অশান্তি, দুর্ভাগ্য কাটবে। চলুন বন্ধুরা, আজ আমি বলি কি করবেন।
ঝাঁটা রবিবার রাত্রে একটি সাদা বিশুদ্ধ সুতো নিয়ে সেই ঝাঁটাটিতে বেঁধে দিন। সেই ঝাঁটাটিতে রাত্রেবেলায় বেঁধে রেখে দিন। তারপর বাকি দিনগুলো দেখবেন কত সুন্দরভাবে কাটবে। আর পজিটিভিটি নিয়ে আসি, অর্থাৎ মা লক্ষ্মী আসে ঘরে। অলক্ষ্মীকে আমরা ঝাঁটা দিয়ে তাড়াই আর লক্ষ্মীকে আমরা ঘরে নিয়ে আসি। তাই বন্ধুরা, যখন নতুন ঝাঁটা কিনবেন সেই ঝাঁটাটি অবশ্যই ধুয়ে বাড়িতে নিয়ে আসবেন। আর ঝাঁটা যদি কিনতে হয় তাহলে মঙ্গলবার, রবিবার এবং শনিবার এই দিনগুলোতে ঝাঁটা কিনবেন না, বাকি দিনগুলোতে ঝাঁটা কিনবেন। আর ঝাঁটাকে সবসময় শুইয়ে রাখবেন। আর ঝাঁটার আশেপাশে কখনো জুতো রাখবেন না। বন্ধুরা, জুতো রাখলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। তাই এই কাজগুলি করলে আপনাদের ঘরেতে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই অবশ্যই এই কাজগুলি অবশ্যই করবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।